নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি বেগুনের ভর্তা। বেগুনের ভর্তা বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে একটু শুকনো করে মুছে নিতে হবে। নিয়ে এটাকে একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি। অনেক সময় বেগুন কি হয়, বাইরে থেকে দেখলে মনে হয় পরিষ্কার, পোকা নেই, কিন্তু ভেতরে থাকে, তো একটু খুলে দেখে নিলে সুবিধা হয়। বেগুনগুলোকে একটু চিড়ে নিয়ে অল্প একটু সর্ষের তেল বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে। একটু তেল মাখিয়ে নিলে তাহলে পোড়ানোর পরে খোসাগুলো খুব সহজে উঠে যায়। গ্যাসের মধ্যে এরকম একটা আমি স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি, তাহলে বেগুনগুলো পোড়াতে সুবিধা হবে। গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। মোটামুটি দু তিন মিনিট পর পর বেগুনটাকে একটু করে উল্টে দেব। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে এরকম পুড়িয়ে নিতে হবে। প্রথমে সামনের দিকটা করব, তারপরে বোটার দিকটা করে নেব। এই একইভাবে আর একটা বেগুনকেও আমি পুড়িয়ে নেব। বেগুনটা পোড়ানো হয়ে গেলে আমি একটা বাসনে একটু জল নিয়েছি, হালকা হাতে জল নেব কারণ গরম তো, আর একটু একটু করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই যে এরকমভাবে পরিষ্কার করে বেগুনটাকে ছাড়িয়ে নিতে হবে। একইভাবে আমি দুটো টমেটোকে পুড়িয়ে নেব। টমেটোটাকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। টমেটো দুটোকেও আমি জলের মধ্যে নিয়ে নেব। নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। টমেটো আর বেগুন আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। বেগুনের বোটাগুলোকে কেটে ফেলে দিতে হবে। বেগুনের ভর্তা বানানোর জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। কয়েক কোয়া রসুন আর এক টুকরো আদা নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নেব।
তেলটা ভালো গরম হলে একটা শুকনো লঙ্কা একটু কেটে দিয়ে দেব। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেলে গ্রেট করা আদা রসুনটা দিয়ে দেব। আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে একদম ঝিরি করে কাটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকেও একটু সময় ধরে নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো নরম হয়ে গেলে লঙ্কা কুচি দিয়ে দেবো। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। একটু উল্টে পাল্টে নিয়ে প্রথমে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোর সঙ্গে স্বাদ মতো নুন দেব। টমেটোগুলোকে খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে একটু কেটে নেব। টমেটোটাকে টুকরো করে কেটে নেওয়ার পরে উল্টে পাল্টে নিয়ে একটুখানি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট হয়েছে, গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিয়েছিলাম। টমেটোটা একদম নরম হয়ে গেছে, ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে বেগুন পোড়াগুলো দিয়ে দেব। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ভেঙে ভেঙে মিশিয়ে নিতে হবে। তিন চার মিনিট সময় ধরে মশলার সঙ্গে খুব ভালোভাবে বেগুনটাকে মিশিয়ে উল্টে পাল্টে রান্নাটা করতে হবে। এই সময় নুনের স্বাদটা একটু দেখে নিতে হবে, যদি নুন লাগে তো একটু দিতে হবে। কয়েকটা চিনির দানা দিয়ে দেব আর বেশি করে ধনে পাতা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ধনে পাতা দেওয়ার পরে এক থেকে দু মিনিট এটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিলেই একদম বেগুনের ভর্তা কিন্তু রেডি। গরম গরম বেগুনের ভর্তা আমি রুটির সঙ্গে সাজিয়ে নিয়ে চলে এসেছি। গরম ভাতের সঙ্গেও কিন্তু খেতে দারুণ হয়। আর আমি খুব সহজভাবেই করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।